আগামী বৃহস্পতিবার 10ই জুলাই গুরু পূর্ণিমা দিনে ভুলেও মুখে তুলবেন না এই 5টি খাবার। আপনার জীবনে নেমে আসবে চরম বিপর্যয় ও দারিদ্রতা। তাই আজকের থেকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, পম্পার কিচেন অ্যান্ড বাংলা ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ভগবানের কৃপায় আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। গুরু পূর্ণিমা একটি হিন্দু, বৌদ্ধ ও জৈন ধর্মীয় পবিত্র উৎসব, যা আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয়। এই দিনে গুরুদেব অর্থাৎ শিক্ষক, আধ্যাত্মিক পদপ্রদর্শক বা জ্ঞানের দাতা প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। গুরু পূর্ণিমা কেন পালন করা হয়? ব্যক্তিগত ও আধ্যাত্মিক জীবনে গুরুর গুরুত্ব উপলব্ধি করতে আমরা গুরু পূর্ণিমা পালন করে থাকি। হিন্দু ধর্মে বিশ্বাস করা যায়, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই শ্লোক অনুযায়ী গুরু তিনটি ঈশ্বরত্বের প্রতীক, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। গুরু জীবনে জ্ঞান ও আলোর উৎস, অজ্ঞতা দূর করে থাকেন। এই দিনটি মহর্ষি বেদব্যাসের জন্মদিন হিসেবেও পালন করা হয়। তিনি ভগবত গীতা, মহাভারত এবং 4টি বেদ সংকলন ও প্রচারের জন্য বিখ্যাত। তাই তাকে আদিগুরু বা প্রথম গুরু বলা হয়ে থাকে। তার স্মরণে এই দিন ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত। বৌদ্ধ ধর্মে গুরু পূর্ণিমার দিনই গৌতম বুদ্ধ তার 5 শিষ্যকে সারনাথে ধর্মচক্র প্রবর্তন দিয়েছিলেন। তাই এটি বৌদ্ধদের কাছেও পবিত্র। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই গুরু পূর্ণিমার দিনে আমাদের কি করা উচিত। গুরুর পাদপূজা বা গুরুজনদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা আমাদের খুবই আবশ্যক। আশ্রম বা শিক্ষাগুরুর কাছে উপহার দান করুন। ধর্মীয় পাঠ, ভজন, কীর্তন, ব্রহ্মচারীদের জন্য আত্মশুদ্ধি ও আত্মনিবেদন করুন। গুরু ছাড়া আত্মজ্ঞান অসম্ভব। জ্ঞানের পথ প্রদর্শককে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করাই গুরু পূর্ণিমার উদ্দেশ্য। বন্ধুরা, আমরা এখন জেনে নিই গুরু পূর্ণিমার উপযুক্ত সময়সূচি। 1432 বঙ্গাব্দে 2025 ইংরেজি 25শে আষাঢ় 1432 বঙ্গাব্দ 10ই জুলাই 2025 ইংরেজি বৃহস্পতিবার আষাঢ় মাসের শুক্লপক্ষে পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা, শ্রী শ্রী ব্যাস পূজা।
9 জুলাই 2025 ইংরেজির বুধবার পূর্ণিমা তিথি আরম্ভ হবে রাত্রি 1টা 19 মিনিট পর। পূর্ণিমা তিথি থাকবে প্রায় রাত্রি 2টা 3 মিনিট 8 সেকেন্ড পর্যন্ত। আষাঢ় মাসের শুক্লপক্ষে পূর্ণিমা তিথি, গুরু পূর্ণিমা, শ্রী শ্রী ব্যাস পূজা। রাত্রি 2টা 3 মিনিট 8 সেকেন্ডের মধ্যে আষাঢ়ী পূর্ণিমা উপলক্ষে স্নান দানাদি করা যাবে। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার সময়সূচি। সত্যনারায়ণ পূজা করার উপযুক্ত সময় হল বিকেল 6টা 20 মিনিট থেকে রাত 8টা 45 মিনিট পর্যন্ত সন্ধ্যাকালীন পূজা লগ্ন। এই সময়টি সনাতন পদ্ধতিতে সত্যনারায়ণের ব্রতকথা পাঠ, পঞ্চপ্রচারে পূজা ও আরতি, প্রসাদ বিতরণ সবচেয়ে শুভ। এরপর আমরা জেনে নিই পূজার সংক্ষিপ্ত সময়সূচি। সকাল 8টা গৃহশুদ্ধি, স্নান, পরিষ্কার মণ্ডপ সজ্জা। সকাল 9টা 30 মিনিট ঘট স্থাপন ও গণেশ পূজা। সকাল 10টা সত্যনারায়ণ দেবের মূর্তি বা ছবি স্থাপন। সকাল 10টা 30 মিনিট পঞ্চপ্রচার, ষোড়শোপচার পূজা শুরু। দুপুর 12টা প্রথম ব্রতকথা পাঠ ও প্রসাদ নিবেদন। বিকেল 6টা 20 দ্বিতীয়বার পূজা ও সন্ধ্যা আরতি শুরু। রাত্রি 8টা শেষ ব্রতকথা বা পাঠ, ভোগ বিতরণ ও প্রসাদ বিতরণ।
বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার শুরুতেই অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে যাবেন ভিডিওটি কেমন লাগলো, আর লিখবেন জয় প্রভু মহাদেবের জয়।
গুরু পূর্ণিমার আর বেশি দিন বাকি নেই, তাই এই ভিডিও শেয়ার করুন আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে। চলুন বন্ধুরা, এখন আসা যাক মূল পর্বে। প্রথম যে খাবারটা ভুলেও মুখে তুলবেন না, সেটি হচ্ছে যে কোনো প্রকার আমিষ জাতীয় খাবার। তাই গুরু পূর্ণিমার তিথিতে কখনোই তুলবেন না মুখে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি, এগুলো থেকে দূরেই থাকবেন। এই দিন সাত্ত্বিক ও নিরামিষ জাতীয় খাবারই গ্রহণ করবেন এবং এই দিনটি গুরুদেবের প্রতি সমর্পিত করবেন। আপনি যাকে গুরুস্থানীয় স্থান দিচ্ছেন অবশ্যই তার গৃহে গমন করবেন এবং তার কাজে সাহায্য করবেন, তাকে ফল মিষ্টান্ন আহার দেবেন। কোনো না কোনোভাবে গুরুর সেবা করবেন এবং তার
পায়ে হাত দিয়ে চরণ স্পর্শ করে প্রণাম করবেন। গুরুর আশীর্বাদে আমাদের জীবন ধন্য হয় এবং যারা গুরুদেবের দীক্ষিত তারা অবশ্যই গুরুদেবের এই মন্ত্রটি জপ করবেন এবং গুরুদেবের পূজা করতে একদমই ভুল করবেন না। এবং দেবাদিদেব মহাদেবের পুজো করতে কিন্তু এই দিন একেবারেই ভুলবেন না, কারণ দেবাদিদেব মহাদেবকে বলা হয় আদি গুরু। দ্বিতীয় যে খাবারটি বর্জন করবেন সেটা হচ্ছে পোড়া জাতীয় খাবার। আমরা অনেকেই আছি যে ওই দিন কেউ রুটি খেতে ভালোবাসি, কেউ পোড়া জিনিস, এটা কিন্তু খাওয়া কখনোই চলবে না। আমরা অনেকেই আছি সবজি পুড়িয়ে খাই, তাই সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে গুরু পূর্ণিমার দিনে কোনো রকম কোনো পোড়া জিনিস যেন আমরা না খাই। কিন্তু বন্ধুরা, পূর্ণিমা তিথিতে যদি আপনি পোড়া খাবার খেয়ে থাকেন তাহলে আপনার জীবনে দুর্ভোগ নেমে আসবে। পূর্ণিমা তিথিতে কোনো সবজি বা কোনো রুটি এগুলো কিন্তু পোড়াতে নেই এবং সেটা ভোজন করাও কিন্তু আমাদের জন্য অনেকটাই ক্ষতিকর। তাই পোড়া জিনিস থেকে সব সময় দূরে থাকবেন এই দিনটিতে। পূর্ণিমা তিথিতে আপনি চেষ্টা করবেন সাত্ত্বিক আহার গ্রহণ করতে এবং তেল মশলা যুক্ত খাবার বর্জন করতে। এতে আপনার শরীরও ভালো থাকবে এবং গৃহেরও মঙ্গল। এবার আমি আপনাদের বলে দেব দুটো সবজির কথা। চেষ্টা করবেন গুরু পূর্ণিমার দিনে ভুলেও এই দুটো সবজি মুখে না তুলতে এবং বাড়িতেও না নিয়ে আসতে। প্রথম যে সবজিটি সেটি হচ্ছে বেগুন। বন্ধুরা, বেগুন আমরা অনেকেই পছন্দ করি, তবে আমাদের মনে রাখতে হবে এই দিন কিন্তু বেগুন খাওয়া একেবারেই উচিত নয়। বেগুন হচ্ছে এই দিনে বেগুনের মধ্যে অনেক পোকামাকড় থাকে, আর এই বেগুন খাওয়ার ফলে এখানে কিন্তু শরীর অনেকটাই অসুস্থ হয়ে যেতে পারে। এই দিন কোনো প্রকার শাক খাবেন না, শাক বর্জন করবেন। আর বিশেষ করে লাল শাক অবশ্যই কিন্তু খাওয়া চলবে না। লাল শাক ছাড়াও যে কোনো প্রকারের শাক কিন্তু আমাদের এই দিন বর্জন করতে হবে। আর খাবেন না কোনো তেতো পোকার জিনিস। এর কারণ হচ্ছে কোনো গুরু পূর্ণিমা তিথিতে বা যে কোনো পূর্ণিমা তিথিতে যদি তেতো প্রকারের জিনিস রান্না করা হয় এবং সেটি খাওয়া হয়, তাহলে ঘরের মধ্যে যে রিলেশনের মধ্যে একটা তিক্ততা সম্পর্ক তৈরি হয়।
বরঞ্চ পূর্ণিমা তিথিতে কোনো মিষ্টি জাতীয় ভোগ নিবেদন করবেন ঈশ্বরকে। সেটি পায়েসও হতে পারে, সেটি লুচি সুজিও হতে পারে এবং মিষ্টি ক্ষীরও হতে পারে। মিষ্টি জাতীয় জিনিস দিয়েই ভগবানের কাছে ভোগ নিবেদন করবেন এবং এই ভোগ প্রসাদ গ্রহণ করেই আপনার পূর্ণিমা তিথির উপবাস ভঙ্গ করবেন। আপনি যদি পূর্ণিমা নাও করে থাকেন, সেক্ষেত্রেও পূর্ণিমা তিথিতে মিষ্টি মুখ করতে হয়। আপনি নিজেও মিষ্টি খাবেন এবং বাড়ির সকলকেও মিষ্টি মুখ করিয়ে সুন্দর একটা মিষ্টি সম্পর্ক তৈরি করবেন। বন্ধুরা, ভুলেও কিন্তু কোনো তেতো পোকার জিনিস বাড়িতে রান্না করবেন না। যারা পূর্ণিমার উপবাস করে থাকেন তারা সাধারণত পঞ্চশস্য খান না অথবা ভাত বা রুটিও তারা খান না। তারা বর্জন করেন ধানের থেকে তৈরি জিনিস, গমের থেকে তৈরি জিনিস, ধান, গম, জোয়ার, বাজরা, ভুট্টা এই সমস্ত জিনিস থেকে যে কিছু হয় সেগুলো সাধারণত তারা বর্জন করে থাকেন। তবে সেটি তাদের ক্ষেত্রেই প্রযোজ্য যারা পূর্ণিমা পালন করেন। এবং গুরু পূর্ণিমা দিনে অবশ্যই যেটি বর্জন করবেন সেটা হচ্ছে নেশা জাতীয় জিনিস। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
নমস্কার সবাইকে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে।